বইমেলাতে আমাদের বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির পক্ষ থেকে একটা স্টল রয়েছে, যে স্টলটাতে জীবনদীপ সাহিত্য পত্রিকা এবং বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদ যুগ্ম সম্পাদনায় আমাদের এই স্টলটা চলছে এবং এখানে বেশ ভালোই লাগছে। এরকম পরিবেশ আর এরকম মনোরম জায়গা এই প্রথমবার, খুব ভালোই লাগছে। আর এটা আমাদের এখানকার বৈদ্যবাটির যিনি কাউন্সিলর সূর্য স্বপন ঘোষ মহাশয়, ইনি খুব কৃতজ্ঞতা জানাই এনাকে। ইনি খুব ভালোভাবেই আমাদেরকে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং এখানকার আমাদের যে বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির যে মূল কাজ, সেটা হচ্ছে বাংলা ভাষা প্রসারের ওপর কাজ করা হয় এবং ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনার যে তথ্য প্রয়োজনগুলো থাকে সেগুলোর ওপরে আমাদের কাজ করা হয়। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কালচারাল প্রোগ্রাম করা হয় এবং বাংলা ভাষা প্রচারের ওপর কর্মসূচি করানো হয়।
দাদা, আপনার নামটা?
আমার নাম কিশোর নস্কর। আমি বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমির একজন সদস্য এবং বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদের সম্পাদক।
মহাশয়া, আমি প্রদীপ কুণ্ডু মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ এক অতি মাহেন্দ্রক্ষণ, এ এক অতি ভালোবাসা এবং ভালো লাগার মুহূর্ত। আমি জানি বৈদ্যবাটির মানুষ এত নিশ্চুপ নয়, এত নীরব নয়, একটু হাতের তালিটা জোরে হয়ে যাক। খুব সুন্দর এক মাহেন্দ্র অনুভূতি। আসুন চলে যাই পরের উপস্থাপনায়।
বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি।
তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি?
রং লাগিয়ে লাভ কি যদি মনেই সে না লাগে? আগেও দেখা হয়েছে জানি, এবার দেখা ভাগে।
ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চারী।
আশ মেটাতে তাস ফেলেছি তুরুপে ইস্কাপন, হারবে খেলায় এ ফাল্গুনে অন্য রঙের যাপন।
বিশ্ববঙ্গের সাহিত্যকলা একাডেমি বৈদ্যবাটী বইমেলায় নিজস্ব স্টল এবং একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল। একাডেমির সহযোগী পত্রিকা বঙ্গবাঙালি সাহিত্য পর্ষদ এবং জীবন প্রদীপ সাহিত্য পত্রিকার সম্পাদক শ্রী কিশোর নস্কর ও শ্রী প্রদীপ কুণ্ডু এই স্টলটির পরিচালনার দায়িত্বে ছিলেন। প্রতিষ্ঠানের সভাপতি সাহিত্যিক সঞ্জয় কুমার মুখোপাধ্যায় উদ্বোধনের দিনসহ প্রথম দুদিন উপস্থিত থেকে সমগ্র পরিচালনা করেন। মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিধানসভার সদস্য অরিন্দম গুইন এবং পৌরপিতা সূর্য স্বপন ঘোষ মহাশয় এই স্টলে উপস্থিত হয়ে একাডেমির লেখকদের লেখা বই সংগ্রহ করেন।
বিশ্ববঙ্গীয় সাহিত্যকলা একাডেমি একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছিল, যাতে বইমেলায় অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। সভাপতি এবং অন্যান্য উপস্থিত গুণী ব্যক্তিত্বরা সফল প্রতিযোগীর হাতে পুরস্কার এবং শংসাপত্র তুলে দেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছেন একাডেমির তরফে বঙ্গ বাঙালি সাহিত্য পর্ষদ এবং জীবন প্রদীপ সাহিত্য পত্রিকা।
ছোটদের জন্য আমরা শুনেছি একটু আগে জাতীয় সঙ্গীত আমাদের ভারতের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর কোন দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? চৌরি চৌরার ঘটনা কোন আন্দোলন স্থগিত হয়েছিল? চৌরি চৌরার ঘটনা কোন আন্দোলন স্থগিত হয়েছিল?
বইমেলা, বৈদ্যবাটী বইমেলা 2025। এই প্রথমবার আমরা বৈদ্যবাটিতে বইমেলা করলাম, পৌরসভার সহযোগিতায় এই বইমেলা। এই বইমেলার প্রয়োজন ছিল, কারণ আমরা ইতিপূর্বে দেখেছি দুয়ারে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রোগ্রাম, তিনি দুয়ারে সরকার এনে সরকারকে তার বিভিন্ন কাজকর্ম মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তেমন এই পুস্তক মেলা মানুষের কাছে এসে পুস্তক দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন। এই জ্ঞানের যে সমারোহ, পুস্তকের মধ্যে যে সীমাবদ্ধ সমারোহ রয়েছে, যে জ্ঞান রয়েছে, যে চেতনা রয়েছে, যে অভিব্যক্তি রয়েছে, তা আজ মানুষের হাতে তুলে দিতেই এই বইমেলা। আমার নাম স্বপন কুমার ঘোষ, আমার লেখক নাম সূর্য স্বপন ঘোষ। আমি বৈদ্যবাটী পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।